জোটসঙ্গী হিসেবে দীর্ঘ দুই যুগ ধরে একসঙ্গে পথ চলেছে বিএনপি ও জামায়াত ইসলামী। কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামের পাশাপাশি তারা সম্মিলিতভাবে সরকারও চালিয়েছে। তবে জুলাই বিপ্লবের পর থেকেই দল দুটি একে অপরের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে। রাজনৈতিক মাঠে পরস্পর জড়াচ্ছে কঠোর সমালোচনা। এক দল অন্য দলের কথার পিঠে কথা বলছে, অভ্যন্তরীণ দোষ খুঁজে একজন আরেকজনকে ঘায়েল করার চেষ্টাও করছে। সংস্কার ও আগামী জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতেও বিপরীত অবস্থান নিয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দলের প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠার প্রধান কারণ হচ্ছে ক্ষমতার প্রশ্ন। উভয় দলই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন হতে চাচ্ছে, এজন্য একে অপরের প্রতিপক্ষ হয়ে উঠবে, নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, এটাই স্বাভাবিক। তবে এ প্রতিদ্বন্দ্বিতা সুস্থ ধারায় হওয়া দরকার বলে মন্তব্য করেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, ক্ষমতা ও রাজপথের আন্দোলনের দীর্ঘদিনের বন্ধু হলেও বিএনপি ও জামাতের মধ্যে সম্পর্কের বড় ধরনের অবনতি ঘটেছে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর। সংশ্লিষ্টরা মনে করেন, সংস্কার ও নির্বাচন প্রশ্নে পরস্পরের ভিন্ন অবস্থানের কারণেই সম্পর্কের অবনতি ঘটে। এ সময় দল দুটির নেতারা একে অপরের বিরুদ্ধে নানাভাবে বিষোদগার করতে থাকেন। বিভিন্ন বিষয়ে বিবৃতি, পাল্টা বিবৃতির পাশাপাশি প্রকাশ্যে একে অপরের সমালোচনা শুরু করে। বিএনপির পক্ষ থেকে জামাতকে আওয়ামী লীগ স্টাইলের স্বাধীনতা বিরোধী দল হিসেবে আখ্যায়িত করার চেষ্টা চলছে। অপরদিকে জামাতের পক্ষ থেকেও বিএনপিকে চাঁদাবাজ সহ আওয়ামী লীগ চরিত্রের সঙ্গে তুলনা করার চেষ্টা করা হচ্ছে। গত বছরের ডিসেম্বরে এক অনুষ্ঠানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বিএনপিকে ইঙ্গিত করে বলেন, এক দল চাঁদাবাজি থেকে পালিয়েছে, আরেক দল চাঁদাবাজিতে লেগে গেছে। এর জবাব দিতে গিয়ে অপর এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জামাতের প্রতি উদারতা দেখিয়ে উপহার হিসেবে মুনাফেকি পেয়েছে বিএনপি। গত ১৯ জুলাই অনুষ্ঠিত জামাতের জাতীয় সমাবেশে জুলাই আন্দোলনে সম্পৃক্ত প্রায় সব দলকে আমন্ত্রণ জানানো হলেও দাওয়াত দেওয়া হয়নি বিএনপিকে। এর কারণ ব্যাখ্যা দিয়ে জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল, তাদের আয়োজনটি ছিল মূলত পিআর পদ্ধতির পক্ষে, এজন্য পিআরের পক্ষে থাকা দলগুলোকে সমাবেশে আমন্ত্রণ করেছিল, আর বিএনপি পিআরের বিপক্ষে ছিল। এর আগে গত বছরের ১৪ নভেম্বর বিএনপি তাদের ৩১ দফা নিয়ে যে সেমিনার আয়োজন করেছিল, সেখানে জামাতকে আমন্ত্রণ জানানো হয়েছিল। ওই সেমিনারে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দেন।
বিভিন্ন ইস্যুতে গত এক বছরের পাল্টাপাল্টি অবস্থানের ধারাবাহিকতায় পিআর পদ্ধতি, নির্বাচনের আগে নাকি পরে গণভোট এ প্রশ্নের বিবাদে জড়িয়েছে বিএনপি ও জামায়াত। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দল দুটির মধ্যে প্রকাশ্য বিরোধ তৈরি হয়েছে। এছাড়া গত এক বছরে সংসদ নির্বাচনের সময়কাল, স্থানীয় সরকার নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপি ও জামাতকে পরস্পর বিরোধী অবস্থান নিতে দেখা গেছে।